জোরে লাত মারলো, এমন করে লাত মেরেছে বাড়ি দুটা যেন দূরে গিয়ে পড়লো। বাদি দুটা দূরে গিয়ে পড়েছে। মুসলমান বাদি দূরে পড়লো, বাদির বুকে ব্যথা। বাদি বললে, ওরে ইবনে জিয়াদের কুত্তা, যদি বাচ্চা দুটাকে না ছাড়ো হাসরে কেমন করে জবাব দিবি রে? এ আরে বাচ্চা দুটাকে ছেড়ে দাও। রাগে যেন আরে যেন ওই বাদিটার কাছে চলে গেল, মেয়েটার কাছে চললো, এমন করে লম্বা করে তালওয়ার মারলো। গরিব মেয়েটার যেন জীবন খানা শেষ করে দিল। বিবি এসে বলে, ও স্বামী, আপনি এরকম কেন করলেন? বিবিকে এমন করে তালবার মারলো, বিবি যেন মুসলমান জখমি হয়ে দূরে পড়ে গেলে
রে। ইয়াতিম বাচ্চা বসে বসে কেন আজব সে কান্দে যায়, খোদা তালা তামাম ফারিস তাদেরকে ডেকে, তাই তো কয় ফারিস্তাদেরকে, তাই তো কয় তাড়াতাড়ি করে তোমরা, তাড়াতাড়ি করে তোমরা লাও না কোলে তুলে রে, আরশের পায়া হিলে রে। কান্দেন বাবা, চলে যায় কেঁদে কেঁদে, রাস্তার মধ্যে যেন বসে আছে, বসে বসে যেন কাঁদে। মুসলিমের দুই ইয়াতিম ছেলে কেঁদে বেড়ায় বন জঙ্গলে, মোদেরকে ছাড়িয়া আব্বা কোথায় গেলে চলে, ছিল কপালে। মুসলিমের দুই ইয়াতিম ছেলে কেঁদে বেড়ায় বন জঙ্গলে। হেঁটে হেঁটে চলে যাই, জঙ্গল ঝুড়ে যেন হেঁটে হেঁটে চলে যায় বাবা, পায়ের তলাতে কাঁটা লেগেছে, পাথর ঢুকেছে। এ বাবা পায়ের তলাতে পাথর ঢুকে গেছে, যেন বাবা চলতে পারে না, ঘোট ঘোট হয়ে পড়ে যাচ্ছে। আল্লাহ, ছয় বছরের আট বছরের ছেলে কত বড় হবে খোদা। ধরতে ধরতে যেন মুসলমান রাত চলে যায়, আবার দিন মান লুকায় আবার রাত চলে যায়। এ বাবা ফজরের আজান মসজিদে যেন হয়, আসসালাতু খায়রুম মিনান নাওম। ফজরের আজান আবার দোনো ভাই শুনতে পায়। শুনতে পেয়ে যাওয়ার পরে যেন দোনো বাচ্চা মনে মনে চিন্তা করলো, আল্লাহ আবার তোমরা রাস্তা ভুলে গেলাম আল্লাহ, এটা তো ওই মাদিনা যে ওই কুফা যেখান থেকে আমরা দৌড় মেরেছিলাম, মনে হয় আমাদের আর আর আমাদের বোধহয় মাদিনা আমাদের আমাদের কুফা থেকে আমরা যেতে পারবো না, কারণ ঘুরে ঘুরে এক জায়গা দৌড় মারছে সারা সারা রাত তো ঘুরে ঘুরে এক জায়গায়। আল্লাহ আল্লাহ সাহস দাও মাওলা, সবুর দাও আল্লাহ, আমরা বাচ্চা বাচ্চা ছেলে ভাই। এ ভোপলার মুসলমান, আপনার বাড়ির বাচ্চা, কুফা নগরের বাচ্চা, সবাই মিলে গদ্যের বিছানায় ঘুমিয়ে আছে রে ভাই। দুই ইয়াতিম বাচ্চা মুসলমান আলে রসুল নবীর বাগানের ফুল যেন রাস্তায় যেন কান্দে, কেউ নাই সাহায্য করার, কেউ নেই যেন আদর করার, কেউ নেই খোঁজ খবর নেওয়ার, কেউ নেই খাওয়া দাওয়া দেওয়ার, কেউ নেই জল দেওয়ার, কেউ নেই আহা কথাটা বলার, কেউ নেই জিজ্ঞেস করার, মোহাম্মদ ডাকার লোক নেই। এ বাবা চলে যাই খোঁজে খোঁজে দৌড় মেরে, ইব্রাহিম যেন ঝাঁকি লেগে পড়ে যায়।
ঝাঁকি লেগে পড়ে যাই ভাই, আমি আর ধরতে পারি না, আর আমি ধরতে পারি না। বেহুশ হয়ে গেলেন,
বেহুশ হয়ে যেন জমিনে পড়ে গেলেন। আট বছরের বড় ভাই যেন এসে বুকে লাগালো, ইব্রাহিম তুই এমন করবি না, তুই এমনি করে রাস্তাতে দম ছেড়ে দিবি না।
এ ইব্রাহিম, তুমি আমার কলেজা টুকরা, তুমি আমার মনের জিগারের ভাই, আমার সোনার ভাই, চোখটা খুল বাবা, চোখটা খোলো ভাই।
এমনি করে বারবার করে যেন ছয় বছরের চোখ খুলতে যেন পারে, চোখ খুলতে পারে না, চোখ যেন খুলতে পারে না, মুখ যেন ফেরে দেখাচ্ছে, ইশারা দিয়ে দেখাচ্ছে, ভাই আমাকে পানি দেওয়ার সহ্য করতে পারে।
এ বাবা, ছয় বছরের ছেলে কত বড়,
ভাইকে যেন মুখের জিহ্বাখানা দেখাই। ইব্রাহিম মোহাম্মদ চিন্তা করে, আল্লাহ পানি কোথায় পাবো যে পানি দিই আল্লাহ, এখানে তো পানি নাই। ভাইয়ের জিভখানাকে মোহাম্মদ যেন চুষে নিল।
এ বাবা, পানির তৃষা, পানির পিপাসা কোনদিন জিহ্বা চুষে মিটে রে বাবা। জিহ্বা খানাকে বড় ভাই যেন এমনি করে চুষলো, চুষে বলল, ইব্রাহিম রে, একটুখানি গলা শুকিয়েছে কিনা ভিজেছে কিনা বল ভাই। হুশে নিয়ে আসলো,
আবার যেন দরবার দিল। তিন দিনের না খাওয়া ছেলে কত দৌড় পারবে বাবা, সহ্য করতে পারে।
এ বাবা, তিন দিনের না খাওয়া ছেলে চলে যায় বাবা, দৌড় মেরে মেরে পায়ের তলে যেন
পাথরগুলো গুম করে গমে গেছে।
রাস্তা চিনে না, যেখানে সেখানে যেন খোঁজের জায়গায় চলে যাচ্ছে, যেখান সেখানে যেন খোঁজ খোঁজ হেঁটে বেড়াই, খোঁজগুলো পায়ে ঢুকে গেছে। তবুও জানের ভয়ে বাচ্চারা পালাই, পালিয়ে যেন কোনো মতো গুফা থেকে পালাই। মোহাম্মদ বলে, আল্লাহ আর আমরা জীবনে কুফা আসবো,
আল্লাহ একবার কুফা থেকে বের করে দাও আল্লাহ, জীবনে কুফাতে আর কখনো পা দেব না। চলে যায় দৌড়িয়ে বাবা, আবার দৌড় মারো, ফজরের আজান আবার দেখতে পাওয়া যায় বাবারা। এবার কিন্তু কুফা গ্রামের শেষ গ্রাম চলে গেছে, কিন্তু আবার কুফায় ছোট ছোট বাচ্চা কোনোদিন রাস্তা দেখেনি বাবা, কোনোদিন রাস্তা চোখে দেখেনি। আর রাতের সময় দৌড় মারবে তো কত মারবে, দৌড় মারতে মারতে দোনো ভাই যেন মনে মনে চিন্তা করলো, এবার বুঝি আমরা মক্কা থেকে, এবার বুঝি আমরা কুফা থেকে বের হয়ে গেছি আব্বা। এবার মুসলমান একটা জঙ্গল ছিল, দোনো ভাই মনে মনে চিন্তা করলো আমরা জঙ্গলের মধ্যে লুকিয়ে যাই, কারণ সকাল হলো আমাদের লোকগুলো আমাদের ধরে ফেলবে। আমরা এখনো বুঝি কুফা নগরে আছি, অনেক বড় কুফা।
ওই দেখো জঙ্গল বাবা।
এইবার কিন্তু জঙ্গল, কোন জঙ্গল? এই জঙ্গলটার নাম হলো খেজুরের গাছের জঙ্গল।
খেজুরের জঙ্গলে ঢুকলেন,
খেজুরের জঙ্গলে ঢুকে, আপনাদের এদিকে আছে কিনা বলতে পারবো না,
আপনাদের হেড মৌলভী সাহেবের ওখানে রাজমহলে সিরসি বলে একটা জায়গা আছে,
ওই সিরসিতে আমরা, আমি লাইফে দু তিনবার গিয়েছি, একবার জীবনী গেলাম গতবার, তার আগে আমরা যেতাম, আমি আগে দেখেছি, এখন আছে কিনা সেই রাজমহলে হাজরাতের ওখানে, বুঝলেন তো,
ওই জায়গাতে আমরা আগে দেখতাম বড় বড় গাছ, আর ওই গাছের ভিতরে বাপু ফুক্কা হয়ে গেছে। কি হয়েছে? ফুকা।
দেখবেন অনেক বড় বটের গাছ হয়, আর বটের গাছটা কি হয় যে ভিতরটা খেয়ে খেয়ে খোকলা হয়ে যায়, হয় না?
খোকলা হয়ে যায়। দোনো বাচ্চা মনে মনে চিন্তা করলো, ভাই ওই চলো, ওই খেজুরের ভিতরের গাছটা মোটা করে গাছ, ভিতরটা খোকলা হয়ে গেছে, আমরা ওর ভিতরে ঢুকে যাই, কেউ দেখতে পাবে না। দিনমানটা ওর ভিতরে ঢুকে যাব, সন্ধ্যা হবে, আমরা আবার দৌড় মারবো। চলো। দোনো বাচ্চা ওই খোকলা গাছের ভিতরে প্রবেশ করলো।
ও বাবা, দোনো বাচ্চা ওই খোকলা গাছের পুকুরের গাছের মধ্যে যেন মুসলমান, যেটাকে বাংলায় পুকুর বলা হয়,
মুসলমান গাছের ভিতরটার ভিতরে খোকরের ভিতরে প্রবেশ করলো। ছিদ্রখানার ভিতরে যেন মুসলমান দোনো ভাই বুকে লেগে লেগে যেন মুসলমান এমনি করে ধরে আবার দাঁড়িয়ে গেল।
এ বাবা, ভোরের সমাতে
ভোরের সমাতে ওই এলাকার একটা লোক, একটা বাড়ির একজন বাদী পানি আনতে এসে কলসে নিয়ে যেন পুকুরে, গাছটার পাশে একটা পুকুর ছিল, পুকুরে পানি আনতে এসেছে, কলসিটাকে ডুবাচ্ছে। তো কলসিটাকে ডুবিয়েছে বাপু, তো মেয়েটা দেখছে যে ওই পুকুরের পানির ওপরের ছাদটা দুটো ছেলের ছাদটা। হ্যাঁ, কি ব্যাপার, এখানে ছেলে তো আসবে বা আসবে কোথায়? আমার কি চোখ খারাপ হয়ে গেছে না বাস্তবে কোনো ছেলে আছে এখানে? না রে মনে, এখানে তো ছেলে আসার জায়গা না। তেরিকার মাথার কিছু বলে আমার হয়তো আমার মাথা গন্ডগোল লেগেছে। না না, এখানে ছেলে আসবে কোথায়? আবার দাঁড়াও, জল, পানির পুকুরের জলটা একটু লেবেল হয়ে বরাবর হোক, তাহলে বুঝতে পারবো যে ছেলে আছে না কেউ আছে। ঠিক যখন বরাবর হয়েছে বাবু, তো ক্লিয়ার আয়নার মতো ঝকঝক করে, আর কেন চকচক করবে না? চেহারা এমন চেহারা, আলী রসুল, নবীর বাগানের ফুল, রসুলুল্লাহর আওলাদ, আল্লাহ আকবার, ইমামের ছেলে, সুবহানাল্লাহ, যেন চাঁদের মতো চকচক চকচক করে পানির মধ্যে ভাসে। মেয়েটা মনে মনে চিন্তা করলো, কি করি, এখানে বাচ্চা ঘুরে তাকাচ্ছে পিছনে বাবু, পিছন দিকে যখন ঘুরে তাকাচ্ছে বাবা, তো দেখতে পাচ্ছে যে বাচ্চা দুটা পুকুরের উপরে, গাছের ভিতরের ছিদ্রতে বাচ্চা দুটা এমনি করে ধরে আছে।
এই বাবা, এ বাবা, এই কে তোমরা? ওই তোমরা কে? বেরিয়ে এসো, বেরিয়ে এসো।
মোহাম্মদ বলছে, ও ইব্রাহিম, খবরদার খবরদার, কোনো মতো তুমি আওয়াজ করবে না, কোনো মতোই কথা বলবে না। মেয়েটা যত চিৎকার করুক না কেন, কোনো মতো তুমি শব্দ করবে না, আওয়াজ করবে না। কারণ যদি ধরতে পারে, যদি মেয়েটাকে আমরা আওয়াজ দিয়ে দিই, তবে আমাদেরকে ধরে নিয়ে চলে যাবে। এ বাবা, দুই ভাই মনে মনে বলে, আওয়াজ করা যাবে না, আওয়াজ করা যাবে না। চট করে দোনো বাচ্চাকে যেন মেয়েটা বলছে, বাবা তোমরা কে? এমনি করে তোমরা বুকে বুকে লেগে আছো, এমনি করে তোমরা বুকে বুকে সেরে আছো, কার বেটা তোমরা, কোথায় থেকে? মা বকা দিয়েছে, ও বেটা মা বকা দিয়েছে। তখন দোনো বাচ্চাকে বলে, তোমরা বেরিয়ে এসো, বেরিয়ে এসো। দোনো বাচ্চা বেরিয়ে আসলো। মা, আল্লাহর ওয়াস্তে মা, আমাদেরকে কিছু বলিও না মা। মা, আমরা হলাম বাপ হারা, আমরা হলাম মা হারা, আমাদের জীবনে মা নেই, বাবা নেই গো মা। বলে বেটা তোমরা কে? বলে মা আমরা হলাম ইমাম মুসলিমের দুইটা ছেলে।
এ বাবা, ইমাম মুসলিমের ছেলে, না জানাতে কত কি বলেছি বেটা, না জানাতে কত কত কথা, বড় বড় কথা বলেছি রে বেটা।
তাড়াতাড়ি করে আমার সাথে চলো আব্বা। বলে কোথায় যাব মা? বলে বেটা রে, আমি যেই বাড়িতে কাজ করি সেই বাড়ির মালিকা হলো পাঁচ ওয়াক্তের নামাজে চুমা দেনেওয়ালা, চুমা দেনেওয়ালে, নবীর মহব্বতে পাঁচ ওয়াক্ত নামাজে চুম্বন দেয় রে বেটা। বলে বেটা মোহাম্মদ, যদি তোমাদের পেয়ে নাই তো সেই খুশি হয়ে যাবে। বলে মা গো, আমাদেরকে সে কোনো হালে মারপিট করবেন না।
না বেটা, কোন হালে মারপিট না। চলো বাবা, তোমাদের জিম্মা আমি নিলাম,
তোমাদেরকে কিছু বলবে না বেটা, চলো সোনা। দুই বাচ্চাকে নিয়ে চললেন ওই বাড়ি।
ও মা, বেরিয়ে আসুন। ফাতেমা, ফাতেমা বলছে, কি রে, তুই তো জল আনতে গিয়েছিলিস, তো এইভাবে তুই চিৎকার কেন করছিস, কি হলো তোকে?
মা দেখেন কত সুন্দর সুন্দর ছেলে, মা একটু দেখেন কে এরা, চেহারা তো চাঁদের মতো। বাচ্চারা কিছু পান? এ বাবা, চেহারা হলো চাঁদের মতো, এত সুন্দর চেহারা আমাদের কুফা লোকের হতে পারে না, আমাদের এই দেশের হতে পারে না। বাচ্চা দুটা যেন সুন্দর ঘরানার ছেলে হতে পারে। বলে মা গো, বাচ্চা দুটা হলো ইমাম মুসলিমের ছেলে। যেমনি কথাটা শোনা শোনা না, যেমনি কথাটা আরো শোনা নাই বাবা। বাচ্চা দুটাকে যেন ভিতরে নিয়ে আসা হলো। এ বাদিরে, তোমাকে আজ থেকে আজাদ করে দিলাম। ও বাদি, এত সুন্দর কাজ করেছো তুমি। নবী ঘরানার নবী ঘরানার আলে রসুল জান্নাতের বাগানের ফুলকে তুমি আমার বাড়িতে নিয়ে এসছো। ও বোন, তোমাকে ধন্যবাদ দিই। তখন দোনো বাচ্চাকে ওই মেয়েটা রাখলেন বাবা। জোরে বলুন সুবহানাল্লাহ। দোনো বাচ্চাকে বাবা এইভাবে বাড়িতে রাখার পর মেয়েটা মনে মনে চিন্তা করলো, তো আচ্ছা এটা আপনারা জানেন যে পায়ের তলাতে কত রকমের কাঁটা কোঁচ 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 খুঁচে টেকেছিল বাবা, গোব্বর হয়ে প্রবেশ করেছিল। সেই খোঁজগুলোকে হারিসের স্ত্রী এক এক করে বের করলো। দোনো বাচ্চার চুল রাস্তাঘাটে কত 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 জায়গাতে শুয়ে শুয়ে পড়ে এদিক ওদিকে ধুলো মাটি চুলে লেগে আছে বাবা, সবগুলোকে পরিষ্কার করলেন। পরিষ্কার করার পর চুলগুলোকে সিধা করে দিলেন। মা, মা গো, আমরা এবার বুঝি মদিনা চলে যাব মা, মদিনা চলে যাব মা, একটু দোয়া করিও মা। মা গো, আপনি আমার সেবা করলেন মা, আল্লাহর ওয়াহাদানিয়াতের কসম মা, আপনাকে আমরা হাসরের ময়দানে আমার নানাকে বলে বা আমার নানিকে বলে ফাতেমাকে বলে মা আপনাকে আমরা জান্নাত দেব মা। জোরে বলুন সুবহানাল্লাহ। মা গো, একটু আশা করি মা আপনার কাছে মা, আমরা ছোট্ট ছেলে মা, আমরা রাস্তা চিনি না মা, বের হচ্ছি মা, ভুলে যাচ্ছি মা। মা গো, আমাদেরকে এখানকার লোক দেখে মা খুব ভয় লাগছে গো মা, আমাদেরকে মেরে ফেলে দিবে গো মা, আমাদেরকে জান শেষ করে দিবে গো মা। মা গো, আমার আব্বাকে মেরে ফেলে দিয়েছে মা, আমার আব্বাকে এরা শেষ করে দিয়েছে মা, আমার আব্বার দম এরা নিয়ে নিয়েছে। টুক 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 করে দুই বাচ্চা যেন বলছে,
আর মেয়েটা হারিসের বিবি শুনছে আর চোখের জল বের করছে। আরে কত যে রাত কষ্ট করে করে দৌড় মেরেছে।
এ বাবা, বাচ্চা দুটাকে খাইয়ে দেয়। পার্শ্বের কোনাতে একটা রুম ছিল বাবা, ঘর ছিল, ওই রুমের মধ্যে ভরে দিয়ে তালা মেরে দিল। সকাল হবে, কোনো মতো রাত যাবে, অন্ধকার রাতে বাচ্চা দুটাকে ছেড়ে দেব, রাস্তা দেখিয়ে দেব, তারা মদিনা চলে যেতে পারবে। আব্বা এবার ভোরের সময়তে যেন বাবা মুসলমান রাত্রের দিকে কি বলে রাত দশটা এগারোটার সময় এ বাবা হারিস ঢুকে গেল। ও মুসলমান হারিস ওই মেয়েটার স্বামী বাড়ি চলে আসলো। আসার পরে এবার যেন তাড়াতাড়ি ও
ফাতেমা কই গো, তাড়াতাড়ি খেতে দাও।
ওগো এত রাগিন তো কেন, এত রাগছেন কার উপরে, কি হলো আপনাকে? এরকম তো একদিনও রেগে বাড়ি আসেননি।
আরে তোমাকে বলছি না খেতে দাও।
আমি আপনার স্ত্রী, আমাকে বলবেন না তো কাকে বলবেন? একবার বলেন না কি হলো আপনাকে, কে কি বললো?
আরে বলিস না, এই যে ঘোড়া ছিল আমাদের, আমার বাড়ির ঘোড়াটা ছিল না ঘোড়া, সেই ঘোড়াটা মারা গেল, মরে গেল ঘোড়াটা। বলে কেন? বলে ওই, আরে তুমি তো কিছুই জানো না। বলে ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ এলান করেছে, যদি ইমাম মুসলিমের ওই দুটা বাচ্চা, ছোট ছোট বাচ্চা যদি ধরতে পারি রে বিবি, তো কঠিন পুরস্কার আমাদের দেবে। বলে এই সারাদিন বাচ্চা দুটাকে খুঁজতে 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 আমার ঘোড়া মরে গেল।
কিন্তু শোনো,
বাচ্চা দুটাকে খুঁজে বের করবো। বলে তাড়াতাড়ি খেতে দে।
ও বাবা, ও মা বোনেরা, আব্বা, এবার মুসলমান আব্বা যেন ওই হারিসকে বিবি খাওয়ায়। আর এদিকে বাবা ফাতেমা তার স্ত্রী টুক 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 করে যেন বোঝায়, বলে স্বামী এগুলো কাজ করতে হয় না, আল্লাহ নারাজ হয়ে যাবে। আল্লাহ ফাতেমার সামনে আমি কি মুখ দেখাবো গো স্বামী, আপনি এরকম কাজ করবেন ভাই, আলে রসুলকে আপনি কষ্ট দিবেন। ও স্বামী, ওনরা হলেন আওলাদে রসুল, জান্নাতি বাগানের ফুল। খবরদার আর ভুল করিয়েন না, ওদেরকে কষ্ট দিয়েন না।
আপনি খুঁজলেন বলে এটা গোস্তাখানা করলেন বলে আপনার ঘোড়াটা মরে গেল, ঘোড়া মরে গেল, ঘোড়া আপনার শেষ হয়ে গেল, এতে আল্লাহ নারাজ হয়ে গেছে। স্বামী, আল্লাহর ওয়াস্তে বাচ্চা দুটাকে আপনি যেন ছেড়ে দেন, বাচ্চা দুটাকে আপনি খুঁজিয়েন না স্বামী, খুঁজিয়েন না।
কি ব্যাপার রে,
তুই কি আমাকে বক্তব্য দিচ্ছিস? এই বাচ্চা, এই। তখন ওই হারিস বলছে, তুমি কি আমাকে বক্তব্য দিচ্ছ? আমাকে তুমি তাকরীর শোনাচ্ছ, বক্তব্য দিচ্ছ, আমাকে কি বলছো এগুলো? তুমি খেতে দেবে না চলবো? স্বামী গো, আপনার হাতে ধরি স্বামী, পায়ে ধরি, এই ভুল কাজ করিয়েন না, আপনার স্ত্রী আমি স্বামী, আপনি জাহান্নামে জ্বলবেন স্বামী, তো আমি দেখতে পারবো না গো স্বামী, দয়া করে বলছি বাচ্চা দুটাকে এইভাবে আপনি ধরিয়েন না।
তোর আর ভাতই খাবো না।
আচ্ছা ঠিক আছে, খেয়ে নে।
ওই বাঁদি মেয়েটা এসে বলছে, মালিক আপনি হলেন আমার এই বাড়ির মালিক, আপনার কাজ করি মালিক, একটা কথা বলবো, আমি হলাম গরিবের মেয়ে, আপনার বাড়িতে কাজ করি দুটো খেতে পাই, আপনাকে এগুলো বুদ্ধি জ্ঞান কে দিল মালিক?
নুরানি ছেলে, আওলাদে রসুল, আওলাদে আলী, আওলাদে মুসলিমকে আপনি এইভাবে যে ধরছেন বা ধরবেন বা কষ্ট দিবেন, এগুলো আপনাকে কে শিক্ষা দিল? আল্লাহর কসম বলছি, যদি আপনি এইভাবে যদি বাচ্চা দুটাকে না ধরবেন কি বাচ্চা দুটাকে আপনি এইভাবে কষ্ট যদি না দেবেন, তো আমি আপনাকে বলছি আপনার আমি বাড়িতে ফিরে তা কাজ করে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ।